আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন যুদ্ধে লিপ্ত যুক্তরাষ্ট্র ও ন্যাটো বলছে রাশিয়া। জানিয়ে দিব হাইব্রিড যুদ্ধ মোকাবিলায় ইরান সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। আরও জানিয়ে দিব জিবুতিতে তৈরি চীনা নৌঘাঁটি ভারতীয় নৌসেনাকে সতর্কবার্তা মার্কিন রিপোর্টে। ইউক্রেনীয় বাহিনী প্রতি 2 সপ্তাহে একবার নিপার অতিক্রমের চেষ্টা করে। এদিকে স্পেনের দূতাবাসে বিস্ফোরণ, ইউক্রেন কূটনৈতিক মিশনগুলোকে নিরাপত্তা জোরদার করেছে। এবং সর্বশেষ জানিয়ে দেব মিয়ানমারের 20,000 সেনা হত্যার দাবি জান্তা বিরোধীদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ইউক্রেন যুদ্ধে লিপ্ত যুক্তরাষ্ট্র ও ন্যাটো বলছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, কিয়েভকে সমর্থন ও সহযোগিতা করার কারণে ইউক্রেনে চলমান যুদ্ধে লিপ্ত রয়েছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের সামরিক জোট ন্যাটো। টেলিভিশনে প্রচারিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, ওয়াশিংটন ও ন্যাটো যুদ্ধে জড়িত থাকার কারণে তারা ইউক্রেনকে অস্ত্র সরবরাহ করছে এবং নিজেদের ভূখণ্ডে তারা ইউক্রেনীয় সেনাদের প্রশিক্ষণ দিচ্ছে। বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইউক্রেনের সংঘাত এড়ানোর একটি প্রকৃত সুযোগ ছিল পশ্চিমাদের, কিন্তু তারা ন্যাটো সম্প্রসারণ বন্ধ ও কিয়েভকে নিয়ে নির্দিষ্ট নিরাপত্তা অবস্থান বিষয়ে রাশিয়ার প্রস্তাব মানতে অস্বীকৃতির পথ বেছে নিয়েছে। অবশ্য পশ্চিমারা রাশিয়ার প্রস্তাবকে ইউক্রেন যুদ্ধের জন্য অজুহাত, অবাস্তব এবং কপট বলে উল্লেখ করেছেন। ইউক্রেনে রাশিয়ার হামলা 9 মাস চলছে, কিন্তু অর্জনের খাতা অনেকটাই শূন্য মস্কোর। কিছু জায়গা দখল নিলেও এখন হাতছাড়া হচ্ছে। ফলে ইউক্রেনীয় ভূখণ্ডে চলমান অভিযানে মনোবল ভেঙে পড়েছে রুশ বাহিনী। শীত জেঁকে বসতেই ইউক্রেনের পূর্বাঞ্চলে লড়াই আরও তীব্র হয়েছে রুশ ও ইউক্রেনীয় বাহিনীর। দক্ষিণের খেরসন সহ আরও কয়েকটি অঞ্চলে বিপর্যয়ের মুখে পড়ে পূর্ব দিকে ক্ষেপণাস্ত্র হামলা জোরদার করেছে রাশিয়া। কিয়েভ সহ একাধিক শহরে জ্বালানি সেক্টরকে লক্ষ্যবস্তু করায় ইউক্রেনের অনেক জায়গায় বিদ্যুৎ ও পানির সংযোগ বিচ্ছিন্ন। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা বুধবার বলেছেন, বেসামরিক অবকাঠামো রক্ষার্থে শিগগির যুক্তরাষ্ট্রের তৈরি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার প্রয়োজন। হাইব্রিড যুদ্ধ মোকাবিলায় ইরান সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রধান সেনা commander major general Abdur Rahim Mousavi বলেছেন, তার দেশের বিরুদ্ধে শত্রুর যে কোনো ধরনের হুমকি মোকাবিলায় সশস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। তিনি গতকাল তেহরানে এক অনুষ্ঠানে বলেন, গভীর সমুদ্রগুলোতে টহলরত ইরানের রণতরীগুলো এদেশের স্বার্থ রক্ষা করছে। জেনারেল মোসাভি বলেন, এছাড়া সীমান্ত এলাকাগুলোতে মোতায়েন সেনা ইউনিটগুলো দেশ রক্ষায় পুরোপুরি প্রস্তুত অবস্থায় রয়েছে।
আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলিও 24 ঘণ্টা দেশের আকাশসীমা পর্যবেক্ষণ করছে এবং বিমান বাহিনী সার্বক্ষণিকভাবে আকাশে টহল দিয়ে যাচ্ছে। ইরানের প্রধান সেনা কমান্ডার তার বক্তব্যের অন্যত্র বলেন, ইসলামী প্রজাতন্ত্র এর বিরুদ্ধে শত্রুর হাইব্রিড যুদ্ধের মোকাবিলায়ও যথাযথ কর্তৃপক্ষ প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে রেখেছে। তিনি বলেন, শত্রুরা অনেক সময় শব্দ, ছবি ও বক্তৃতার সমন্বয়ে গঠিত একটি বুলেট নিক্ষেপ করে। যুদ্ধের সময় এরকম একটি বুলেট কোথায় আঘাত হেনেছে তা টের পাওয়া না গেলেও তা মারাত্মক ধ্বংসাত্মক প্রভাব ফেলতে পারে। জেনারেল মুসাভি দৃশ্যত ইসলামী প্রজাতন্ত্র ইরানে সম্প্রতি বিদেশি মদদে ছড়িয়ে দেওয়া সহিংসতার কথা উল্লেখ করেছেন। সহিংসতা ও নৈরাজ্য ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে শত্রুদের গণমাধ্যম ও প্রচারণা যন্ত্রগুলো তেহরানের বিরুদ্ধে সর্বাত্মক মনস্তাত্ত্বিক যুদ্ধ শুরু করেছে। জিবুতিতে তৈরি চীনা নৌঘাঁটি ভারতীয় নৌসেনাকে সতর্কবার্তা মার্কিন রিপোর্টে। মার্কিন আধিপত্যকে চ্যালেঞ্জ জানাচ্ছে চীন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নতুন মহাশক্তি হিসাবে আত্মপ্রকাশ করেছে কমিউনিস্ট দেশটি। এবার নয়াদিল্লির উদ্বেগ বাড়িয়ে প্রকাশ্যে এসেছে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের একটি রিপোর্ট। সেখানে বলা হয়েছে, আফ্রিকার জিবুতিতে তৈরি নৌঘাঁটিতে দ্রুত যুদ্ধবিমানবাহী রণতরী ও সাবমেরিন মোতায়েন করতে চলেছে চীন। ভারত মহাসাগরে লাল ফৌজের অতি তৎপরতা নয়াদিল্লির মাথা ব্যথার কারণ হয়ে উঠবে বলে মনে করছে মার্কিন সেনাবাহিনী। চলতি সপ্তাহে মার্কিন কংগ্রেসে হর্ন অফ আফ্রিকায় অবস্থিত চীনের জিবুতি নৌঘাঁটি নিয়ে একটি রিপোর্ট পেশ করে মার্কিন প্রতিরক্ষা দপ্তর। সেখানে চীনা নৌঘাঁটির বেশ কয়েকটি উপগ্রহ চিত্রও ছিল। ওই রিপোর্ট মোতাবেক ইতিমধ্যে সোমালিয়ার পড়শি দেশটিতে কয়েকটি যুদ্ধজাহাজ মোতায়েন করে ফেলেছে লাল ফৌজ। ওই নৌঘাঁটির পরিকাঠামো বলছে, সেখানে বিমানবাহী যুদ্ধজাহাজ এবং সাবমেরিন মোতায়েনও সক্ষম তারা। এর ফলে অদূর ভবিষ্যতে ভারত মহাসাগরে ভারতীয় নৌসেনার গতিবিধি বাধাপ্রাপ্ত হতে পারে। মার্কিন রিপোর্টে বলা হয়েছে, গত মার্চ মাসে চীনা নৌসেনার একটি ফুসি ক্লাস 2 পণ্য সরবরাহকারী জাহাজ জিবুতি বন্দরে নোঙর করে। ফলে বন্দরটি যে তৈরি তা স্পষ্ট। পূর্ব আফ্রিকার ছোট্ট দেশ জিবুতি, জনসংখ্যা প্রায় 10 লাখ। 2011 সালে সেখানে নৌঘাঁটি তৈরির কাজ শুরু করে চীন। সামরিক বিশ্লেষকদের মতে, কৌশলগত অবস্থানের জন্য অতি গুরুত্বপূর্ণ জিবুতি। এডেন উপসাগর থেকে লোহিত সাগর হয়ে সুয়েজ খালমুখী জলপথের বাব এল মানদেব প্রণালীতে অবস্থিত এই নৌঘাঁটি থেকে আফ্রিকা এবং এশিয়ার বিস্তীর্ণ অংশে উপস্থিতি জানান দেওয়ার কাজ করতে পারবে চীনা নৌবাহিনী। ভারত মহাসাগরের পাশাপাশি আরব সাগরের জলসীমায় ঢুকে চাপে ফেলতে পারবে নয়াদিল্লিকে। প্রতিদিন ওই সরু প্রণালী দিয়ে লক্ষ লক্ষ ডলারের তেল ও তেলজাত দ্রব্যের জাহাজ যায়। ফলে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রেও এই এলাকা খুবই গুরুত্বপূর্ণ। সোমালিয়ার জলদস্যুদের হাত থেকে বাণিজ্যিক জাহাজগুলিকে সুরক্ষা দেওয়ার জন্য এই এলাকা অদূর টহলদারি চালায় ভারতীয় নৌবাহিনীও। চীনের আধিপত্য বৃদ্ধির ফলে তা ব্যাহত হতে পারে। প্রতিরক্ষা বিশ্লেষকদের একাংশ মনে করছেন, ভারতকে চাপে ফেলতেই ভারত মহাসাগরে এই তৎপরতা চীনের। আর জিবুতির কৌশলগত অবস্থান ভারতীয় নৌবাহিনীর জন্য উদ্বেগজনক। ভারত, আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়ার চতুর্থ দেশীয় অক্ষকে চাপে ফেলতেই চীনের এই পদক্ষেপ। সব মিলিয়ে যুদ্ধের পরিস্থিতিতে সুয়েজ খালমুখী জলপথ অবরোধ তৈরি করে নয়াদিল্লির উদ্বেগ বাড়াতে পারে চীনের ফৌজ, সূত্র টাইমস নাও। ইউক্রেনীয় বাহিনী প্রতি 2 সপ্তাহে একবার নিপার অতিক্রমের চেষ্টা করে। ইউক্রেনীয় সশস্ত্র বাহিনী প্রায় প্রতি 2 সপ্তাহে একবার জাপোরিঝিয়া এনপিপির কাছে নিপার নদী পার হয়ে যাওয়ার চেষ্টা করে। We are together with Russia আন্দোলনের চেয়ারম্যান ভিক্টর রোগোভ এ তথ্য জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে জাপোরিঝিয়া এনপিপির কাছে ইউক্রেনীয় স্থল বাহিনীর নদী পার হওয়ার প্রচেষ্টা প্রতি 2 সপ্তাহে প্রায় একবার ঘটে। তাদের এ প্রচেষ্টা 1 সেপ্টেম্বর থেকে শুরু হয়েছিল এবং আমরা ইতিমধ্যে 6 বার বা 7 বার তাদের সে চেষ্টা প্রতিহত করেছি, তিনি বুধবার রাশিয়ান মিডিয়ার জন্য একটি সাক্ষাৎকারে বলেছিলেন। রোগোভ উল্লেখ করেছেন যে নিপার অতিক্রম করার এই নিয়মিত প্রচেষ্টাগুলি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির জাপোরিঝিয়া এনপিপি দখল করার ইচ্ছার সাথে যুক্ত, সূত্র তাস। স্পেনের দূতাবাসে বিস্ফোরণ, ইউক্রেন কূটনৈতিক মিশনগুলোকে নিরাপত্তা জোরদার করেছে। স্প্যানিশ পুলিশ এবং সরকার বলেছে যে মাদ্রিদে ইউক্রেনীয় দূতাবাসের একজন কর্মচারী চিঠি বোমা খুলতে গিয়ে আহত হওয়ার পরে ইউক্রেন বিদেশে তার দূতাবাসগুলোতে নিরাপত্তা জোরদার করেছে। বুধবার থেকে তাদের কূটনৈতিক মিশনগুলোকে নিরাপত্তা জোরদার করেছে। পুলিশ এক বিবৃতিতে জানায়, স্টাফ সদস্য হালকা আঘাত পেয়েছেন এবং নিজেই হাসপাতালে গিয়েছিলেন। ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা বিদেশের সকল ইউক্রেনীয় দূতাবাসকে তাদের নিরাপত্তা জোরদার করার নির্দেশ দিয়েছেন। মন্ত্রী তার স্প্যানিশ সমকক্ষদেরকে আক্রমণের তদন্তের জন্য জরুরি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে যে এই হামলার পিছনে ছিল ইউক্রেনীয় কূটনীতিকদের ভয় দেখাতে বা ইউক্রেনকে শক্তিশালী করার এবং রুশ আগ্রাসনের মোকাবিলায় তাদের দৈনন্দিন কাজ বন্ধ করতে সফল হবে না। মিয়ানমারের 20,000 সেনা হত্যার দাবি জান্তা বিরোধীদের। মিয়ানমারের ক্ষমতা দখলকারী সামরিক সরকারের বিরুদ্ধে লড়াইয়ে অন্তত 2,000 প্রতিরোধ যোদ্ধা নিহত হয়েছেন। একই সময় নিহত হয়েছেন 20,000 সেনা। বৃহস্পতিবারে এক সাক্ষাৎকারে জাতীয় ঐক্য সরকারের ভারপ্রাপ্ত সভাপতি ডুয়ালাসি লা এই দাবি করেন। পাশাপাশি মিত্রদের সামরিক সহায়তার আহ্বান জানিয়েছেন তিনি। ক্ষমতাচ্যুত নেত্রী অং সান সুচি এবং অন্যান্য প্রশাসনের সমন্বয়ে গঠিত জাতীয় ঐক্য সরকারের ভারপ্রাপ্ত সভাপতি ডুয়ালাসি লা মিয়ানমারের অজ্ঞাত স্থান থেকে রয়টার্স নেক্সার্ট সম্মেলনে কথা বলেছেন। তিনি বলেন, আমি কখন আমার জীবন হারাবো জানি না, সৃষ্টিকর্তার ইচ্ছার উপর নির্ভর করছে। দেশের জন্য যে কোনো কিছু ত্যাগ করতে প্রতিশ্রুতিবদ্ধ আমি। 2021 সালে ফেব্রুয়ারি থেকে অং সান সুচির সরকারকে জোরপূর্বক উৎখাত করে সামরিক বাহিনী। এরপর থেকে দেশটির ক্ষমতা তাদের হাতে। ডুয়ালাসি লা আরও বলেন, প্রতিরোধ যোদ্ধারা প্রায় 20,000 সেনাকে হত্যা করেছে, তবে রয়টার্স স্বাধীনভাবে এই সংখ্যা নিশ্চিত করতে পারেনি, সূত্র রয়টার্স।